রাতের অন্ধকারে যে কাজটা সবার করতে ভালো লাগে, সেটা কি দিনের আলোয় শোভনীয় লাগে বলো? তবুও কিছু উপায় নেই, সময় বিশেষ করতেই হয়, তাই নয় কি? বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তাই আমি সকাল সকাল স্নান করে আর সবুজ শাড়ি পরে নিয়েছি, বাবার মাথায় জল ঢালবো বলে। একটু ফুল তুলে আসি। এই আমার ছোট্ট বাগান, কালকে আমি আর বর মিলে পরিষ্কার করেছি একটু, এখন বর্ষাকাল।
পাতা ফুল পড়ে বৃষ্টির জলে একদম স্লিপ হয়ে যায়, পায়ের তলায় পড়লেই একদম চিৎপটাং। দেখো ফুল গাছটা পুরো একদম কিরম হলদে হলদে হয়ে যাচ্ছে, আসলে মাটি কম তো। আমার ফুল তুলতে ভীষণ মায়া লাগে, আমার বর তো আরোই একদম বকাবকি করে, ফুল ছিঁড়তেই চায় না। এই পুজো দিতে বসলাম, জানি না কখন শেষ করতে পারবো।
আজকে বেলায় ডিউটি বলে সকালে পুজো দিতে পারছি, নাহলে বিকেলবেলায় এসে দিতে হতো, অনেক ফুলও দিতে পারতাম, কিন্তু আজকে আর উপায় নেই। বাজারে গিয়ে প্রায় এক ঘন্টা মতো দাঁড়িয়ে আছি, এত ফুলের লাইন। মোমবাতি বলো, মোমবাতি দিনে জ্বালতে ভালো লাগে? ভালো লাগে না। রাতের অন্ধকারে মোমের একটা সৌন্দর্যতা আলাদা লাগে, তাই না? আমার তো কালী পুজোর সময় মোমবাতি জ্বালতে ভীষণ ভালো লাগে, মোমবাতি সাজাতে একটু ভয়ও থাকে যে কোনো আপদ বিপদ হয় কিনা, তবে ভীষণ ভালো লাগে আমার। আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তাই একটু পুজো দিয়ে নিলাম। গুলো কি সুন্দর লাগছে বলো, কিন্তু যেহেতু দিনের আলো তাই ভালো লাগছে না, রাতের অন্ধকার হলে আরো ভালো লাগতো, তাই না? তো তোমাদের কেমন লাগছে আজকে আমার বাবা ভোলেনাথকে সাজানো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার।
পুজো দেবো আর আমার গপু ভাইকে দেখাবো না? এই দেখো আমার গপু ভাইকেও সবুজ রঙের ড্রেস পরিয়েছি আজকে। আর রাধা গোবিন্দ তো আছেই, মা লক্ষ্মী মা কালী সবাই আছে, কিন্তু আমি এদের কাছে সময় মতো আসতে পারি না, কাজের চাপে। আর এখন তো এত দেনা হয়ে গেছে, মাথার উপর দেনার চাপ, কাজের চাপ, বাড়ির কাজ, সব কিছু মিলিয়ে মিশে একবারে পাজল হয়ে গেছে।
চাও খাইনি, এখন চা করব, মাকে চা দেবো, তারপর চলে যাবো। ঘরের কোনো কাজ হয়নি আজকে, কাজ করতেও পারবো।
অনেকটাই দেরি হয়ে গেছে, এখন তড়িঘড়ি কোনো রকম কাজ করে অফিসে বেরোতে হবে।
রোদটা পড়ে গেল কত।
সাড়ে আটটার সময় অফিস থেকে বেরিয়ে পড়লাম আমি আর সুকন্যা। বেরিয়ে দেখি জিডি ব্লকে এখানে বাবার মন্দিরের এখানে আজকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, আর ছাড়াছাড়ি নেই। আমি বললাম প্রসাদ নিয়েই যাব, এরকম সৌভাগ্যতা সবসময় হয় না। তো বাবার দর্শন করেই লাইনে দাঁড়িয়ে পড়লাম। বেশ অনেকটা ভিড় হয়েছে, গরম গরম খিচুড়ি, আর লোভ সামলানো যাচ্ছে না। এইদিকে আবার একটু দেরিও হয়ে যাবে। আমি দাদাকে বলাতে বললো বাবার ঠিক ব্যবস্থা করে দেবে, আপনি চিন্তা করবেন না, প্রসাদ নিয়েই যাবেন, না নিয়ে যাবেন না, আর বেশি করে নিয়ে যান।
সুকন্যা আর আমি প্রসাদ পেয়ে গেছি, আমি বাড়ির জন্য নিয়ে নিয়েছি, তারপরে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি হাতে করে। জয় বাবা ভোলেনাথ।
সত্যি বাবার অসীম কৃপা। প্রসাদ নিয়ে রাস্তা পার হতেই দেখি বত্রিশে ঝট করে উঠে পড়লাম।
এই দেখ দিদা খিচুড়ি খাচ্ছি, এই দেখ খিচুড়ি। গরম।